দারুণ সময় পার করছেন আর্জেন্টিনার স্টারবয় ক্লদিও echeverri. আগের দিন বিশ্বকাপ বাছাই পর্বের স্কোয়াডে ডাক পেয়েছেন, পরের দিন পেলেন বড় সুখবর। তাকে দলে ভিড়িয়েছে জার্মানির চ্যাম্পিয়ন ক্লাব বায়ার লেভারকুসেন। 19 বছর বয়সী ক্লদিও echeverri আর্জেন্টিনার আগামী দিনের তারকা। তাকে বলা হয় ছদ্মবেশী মেসি। বয়সভিত্তিক পর্যায়ে পারফরমেন্স দেখে 2 বছর আগেই এচিভেরিকে কিনেছিল ম্যানচেস্টার সিটি। এবার তাকে দলে ভেড়ালো জার্মানির জায়ান্ট ক্লাব বায়ার লেভারকুসেন। যদিও echeverri ম্যানচেস্টার সিটির খেলোয়াড় হিসেবে আগামীতেও থাকবেন, এখন শুধুমাত্র ধারে খেলতে যাচ্ছেন লেভারকুসেনের হয়ে। এক বছর পর ফিরে আসবেন ম্যান সিটিতে, এরকমই চুক্তি হয়েছে। ক্লদিও এচিভেরির এই ট্রান্সফার তিন পক্ষের জন্যই দারুণ হয়েছে। ম্যানচেস্টার সিটি তাকে ভবিষ্যৎ হিসাবে দেখছে, কিন্তু ফিউচার স্টার হওয়ার জন্য খেলার সুযোগ পাওয়া দরকার। সেই সুযোগ ম্যানচেস্টার সিটি দিতে পারছে না। আগের সিজনে মাত্র 3 ম্যাচে 64 মিনিট খেলার সুযোগ পেয়েছেন echeverri. এই বয়সে তার জন্য ম্যানচেস্টার সিটির স্কোয়াডে জায়গা পাওয়া কঠিন, কারণ ইংলিশ লিগে কোনো ঝুঁকি নেওয়ার সুযোগ নেই। সেজন্যই এচিভেরিকে নিয়ে দীর্ঘস্থায়ী পরিকল্পনা করেছেন গার্দিওলা। এই সিজনে তাকে অন্য ক্লাবে ধারে খেলানো হবে, সেখানে মাঠের খেলায় অভিজ্ঞ হয়ে ফিরবেন আর্জেন্টাইন স্টার বয়। তবে এর মধ্যে তাকে কেনার প্রস্তাব দিয়েছিল বিভিন্ন ক্লাব, কিন্তু 40 মিলিয়ন ইউরোর প্রস্তাব পেয়েও বিক্রি করতে রাজি হননি ম্যান সিটি। এদিকে বায়ার লেভারকুসেন তাদের আক্রমণ ভাগের জন্য নতুন খেলোয়াড় খুঁজছিল, সুযোগ পেয়ে তারা এচিভেরিকে দলে ফিরিয়েছে। ধারে নেয়ার কারণে কোনো ট্রান্সফার ফি দিতে হয়নি, তবে এচিভেরির পারিশ্রমিক পুরোটাই বহন করবে বায়ার লেভারকুসেন। 19 বছরের ক্লদিও এচিভেরির জন্য এই ট্রান্সফার হতে যাচ্ছে দারুণ এক সুযোগ। এখন তিনি ম্যাচে খেলার সুযোগ পাবেন, দেখাতে পারবেন নিজের সামর্থ্য। প্রতিভার সর্বোচ্চ ব্যবহার করতে পারলে আগামী সিজনেই তাকে দেখা যাবে ম্যান সিটির মূল একাদশে। এদিকে জাতীয় দলের হয়ে আগামী বছর বিশ্বকাপ খেলার সুযোগ আছে। আর্জেন্টিনার হয়ে নিশ্চিতভাবেই মেসির পাশাপাশি বিশ্বকাপ খেলতে চাইবেন echeverri. তার বয়স অনুযায়ী আরও অনেক বিশ্বকাপ খেলার সম্ভাবনা আছে, কিন্তু মেসির সাথে খেলার জন্য এটাই শেষ সুযোগ। তবে বিশ্বকাপ স্কোয়াডে থাকতে হলে মাঠের খেলায় ভালো পারফরমেন্স করতে হবে। এতদিন সেই সুযোগ তিনি পাননি। এবার লেভারকুসেনের হয়ে সামর্থ্য দেখানোর সুযোগ থাকবে। আর্জেন্টিনার আগামী দিনের অন্যতম সম্ভাবনাময় তারকা claudio echeverri, যাকে ডাকা হয় এল দিয়াবলিতো বা ছোট শয়তান, কারণ ডিফেন্ডারদের জন্য তিনি এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। এচিভেরির সবচেয়ে বড় শক্তি হলো তার ড্রিবলিং আর গতি। বলটা যেন তার পায়ের সঙ্গে আঠার মতো লেগে থাকে। 1-to-1 সিচুয়েশনে echeverri ভয়ঙ্কর। ব্রাজিলের বিপক্ষে অনূর্ধ্ব-17 বিশ্বকাপে করেছিলেন হ্যাটট্রিক। তরুণ echeverri শুধু মিডফিল্ডে খেলেন না, উইঙ্গার বা স্ট্রাইকার হিসেবেও দারুণ কার্যকর। ইতোমধ্যে বিভিন্ন পজিশনে সফলতা পেয়েছেন। সেট পিসেও তার দক্ষতা অসাধারণ। ক্লাব বিশ্বকাপে প্রথমবার সুযোগ পেয়ে অসাধারণ ফ্রিকিকে গোল করেছিলেন echeverri. সেই দৃশ্য এখনও সমর্থকদের চোখে ভাসে।
ক্লদিও এচিভেরিকে অনেক আগে থেকেই মেসির উত্তরসূরি ভাবা হচ্ছে। এই বিশ্বকাপেই শেষ হবে মেসি অধ্যায়। প্রতিভার দিক দিয়ে echeverri সেই দায়িত্ব নিতে প্রস্তুত, এখন শুধু নিজেকে প্রমাণ করা বাকি।